Sunrise Hyderabad versus Lucknow Super Giants, বুঝতেই পারতেছেন খেলাটা কিন্তু জমজমাট হবে। যদিও প্লে অফের রেসে কিন্তু একটা দল অলরেডি বের হয়ে গেছে, আরেকটা দল অল্প একটু আশা বাকি আছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন কে হবে এই ম্যাচের জয়ী। যাদের একটু আশা রয়েছে তারা কিন্তু লখনৌ সুপার জায়ান্টস, তারা যদি টানা তৃতীয়বার জয়লাভ করে এবং তাদের রান রেট যদি একটু বাড়াতে পারে, এবং অন্যদিকে যদি মুম্বাই একটা ম্যাচ হারে, পাঞ্জাব একটা ম্যাচ হারে এবং গুজরাট যদি দিল্লির সাথে হেরে যায়, তখন কিন্তু তাদের আশাটা একটু বেড়ে যাবে। এখন আপনাদের কি মনে হচ্ছে যে সানরাইজ হায়দ্রাবাদ তাদেরকে সহজভাবে জিততে দিবে? মোটেও না। সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু এমনিতেই অনেক রাগে খুবই ফুলে ফেপে আছে। কারণ কি, তারা কিন্তু গতবার ফাইনাল খেলেছিল কলকাতার সাথে, গতকাল কিন্তু কলকাতা টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছে, দুজনে কিন্তু দুধবার সমান হয়ে গেছে। কিন্তু তাদের তো এভাবে বের হয়ে যাওয়ার কথা না। আপনারা যদি তাদের দলটা দেখেন দুর্দান্ত কিন্তু, অভিষেক শর্মা, তারপরে Travis Head, Ishan Kishan, Heinrich Klaasen, বোলিংয়ে রয়েছে মোহাম্মদ শামি, প্যাট কামিন্স, হর্ষল প্যাটেল, রাহুল চাহার। সুতরাং বুঝতেই পারতেছেন কম্বিনেশন কিন্তু দুর্দান্ত। অলরাউন্ডার হিসেবে রয়েছে নীতিশ কুমার রেড্ডি। এই ধরনের প্লেয়ার যখন দলের মাঝখানে থাকে, যদি তারা কন্ট্রিবিউশন করতে পারতো তাহলে কিন্তু দলটা নিচ থেকে উপর পর্যন্ত যেতে পারতো। দেখেন একটা ম্যাচে কিন্তু তারা 286 রান করতে পেরেছিল, এটা কিন্তু মুখের কথা না ভাই। প্রথম ম্যাচে যখন 286 রান তারা করতে পারলো, এটা যেন তাদের জন্য কাল হয়ে দাঁড়ালো। কারণ কি, এরপরে যে তাদের মাথায় ঢুকলো যে আমরা প্রত্যেক ম্যাচে বড় স্কোর করব, মানে 250 স্কোর করবো, 240 রান করবো, এটা কিন্তু তাদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তারা যে ভুলে গেছে 111 রান করে যে ম্যাচ জিতা যায় আইপিএলে, কিন্তু সেটাও কিন্তু এবার দেখাই দিচ্ছে পাঞ্জাব, যেটা কলকাতার বিরুদ্ধে যে ম্যাচটি হয়েছে দুর্দান্ত কিন্তু বোলিং পারফরমেন্স দেখাইছে পাঞ্জাব। এই ম্যাচটির ফলে কিন্তু পাঞ্জাব কিন্তু আরেকটু বুস্ট আপ হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন রান ম্যাটার করে না, আপনার অ্যাপ্রোচটা ম্যাটার করে, আপনি কোন ধরনের ক্রিকেট খেলতেছেন। আপনারা যদি লখনৌ সুপার জায়ান্টসের উপরের সারি ব্যাটসম্যানগুলো একটু খেয়াল করেন তাহলে কিন্তু বিধ্বংসী ব্যাটসম্যান। দেখেন Mitchell Marsh, Aiden Markram, Nicholas Pooran, Rishabh Pant, তারপর নিচে কিন্তু আব্দুল সামাদ, এমনকি আয়ুষ বাদোনি, বিশেষ করে আয়ুষ বাদোনি কিন্তু দুর্দান্ত খেলতেছেন, ডেভিড মিলার রয়েছেন, সবাই কিন্তু ভালো খেলতে পারেন। তাহলে এটা দলের এই অবস্থা কেন হবে? বোলিং দেখেন, বোলিংটা হচ্ছে তাদের ইস্যু। দেখেন শার্দুল ঠাকুর যখন দলে ছিল তিনি কিন্তু ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছিলেন, তিনি যদিও এত ভালো কোনো রেটেড কোনো বলার না, কিন্তু তিনি ইম্প্যাক্ট রেখে যাচ্ছিলেন। দুই ওভার তিনি করতে পারলেও কিন্তু এক দুটো উইকেট তিনি ফালাইতে পারতেছিলেন, যেটা তাদের জন্য ভালো ছিল। আপনারা যদি খেয়াল করে থাকেন একটা সময় পর্যন্ত ছিল যে তারা 6টা ম্যাচ খেলে 4টা ম্যাচ জয়লাভ করতে পেরেছিল। একটা ম্যাচ কিন্তু তারা দিল্লির সাথে অনাকাঙ্ক্ষিতভাবে হেরেছিল। মনে পড়ে কি আপনাদের? দিল্লি যখন 65 রানে তাদের 5 উইকেট পড়ে গিয়েছিল লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে, 209 রান বা 204 রান টার্গেট ছিল, ওইখান থেকে আশুতোষ শর্মার বিপ্রজ তাকে তাদের কাছ থেকে একটা ম্যাচ ছিনিয়ে নিয়ে যায়। এটি ছিল তাদের জন্য একটা লজ্জাজনক হার। বাদ দিলাম ওইটার কথা, কিন্তু এটা কোনো কথা না। যদি উপরের সারি 4জন ব্যাটসম্যান, আমি যে বলতেছি লখনৌ সুপার জায়ান্টসের কথা, তারা যদি রেগুলার ভালো খেলতে পারতো, যদি গুজরাটের মতো যদি তাদের পারফরমেন্সটা থাকতো, আপনি যদি খেয়াল করে থাকেন গুজরাট যেভাবে খেলছে, তিনজন ব্যাটসম্যান তারা রেগুলার ভালো খেলে গেছে, শুভমন গিল, সাই সুদর্শন, জস বাটলার। 17তম ওভার পর্যন্ত এমন কোনো দিন নাই যে তারা খেলে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের পারফরমেন্সের কারণে কিন্তু দলটা এত ভালো।
এখন আপনারা যদি বলেন লখনৌ সুপার জায়ান্টসের কথা তো বললাম, এখন সানরাইজ হায়দ্রাবাদের কি সমস্যা? সানরাইজ হায়দ্রাবাদের সমস্যা একটাই, তারা উচ্চ বিলাসী একটা দল। প্রথম মাসে 286 করার পরে তারা যে ধরনের স্বপ্ন দেখছে, এই স্বপ্ন দেখার কারণটাই কিন্তু তাদের কাল হয়ে দাঁড়াচ্ছে। তারা যদি এমনটা চিন্তা করতো যে না, আমরা আজকের ম্যাচ অনুযায়ী খেলবো বা পিচ দেখে খেলবো, পিচ যদি বলে আজকে আমাদের 280-র পিচ, তাহলে আমরা 280-র জন্য যাব, পিচ যদি বলে আমাদের 180-র পিচ, তাহলে আমরা 180-র জন্য যাব, আবার যদি বলে না পিচ আমাদের 150-এর পিচ, আমরা ওইভাবেই যাব। কিন্তু যে পিচে হোক না কেন তারা মনে করছে যে আমাদের 300 রান করতে হবে। এটা হচ্ছে তাদের বড় সমস্যা। আর একটা বড় সমস্যা হচ্ছে তাদের বোলিং। দেখেন Mohammed Shami Indian fast bowler, যেন ইন্ডিয়ার মেইন প্রিমিয়াম বলার, তিনি যদি 4 ওভারে 75 রান খায়, উইকেট যদি তার কলামে না থাকে, তখন বুঝতেই পারতেছেন দলটা কিন্তু নড়বড় অবস্থানে চলে যাবে। এমনকি হার্ষাল প্যাটেল, তিনি কিন্তু আইপিএল এর অন্যতম চতুর বলার, কানি বলার না হিসেবে পরিচিত, তিনি কিন্তু ভালো উইকেট নিয়ে থাকেন। তিনি এক দুইবার মনে হয় পার্পল ক্যাপও জিতেছিলেন। এই বলারটিও কিন্তু এবার ছন্দে নাই। প্যাট কামিন্স একা বোলিংয়ে যুদ্ধ করে যাচ্ছেন। Rahul Chahar leg break bowler, তিনি কিন্তু দলেই ঢুকতে পারতেছেন না। দলে ঢুকালে কি হবে, 4-6 মিনিটে তাকে বন্যা বসায় দিতেছে। Nitish Kumar Reddy Indian promising star, তিনি কোনো প্রকার ইম্প্যাক্ট রাখতে পারতেছেন না, না পারতেছেন বোলিংয়ে, না পারতেছেন ব্যাটিংয়ে। হেনরি ক্লাসেন এই যুগের অন্যতম সেরা হিটার, তিনি এক দুই ম্যাচে ভালো খেলছেন, বাকি ম্যাচগুলোতে ভালো খেলতে পারেন নাই। ট্রাভিস হেড সারা বিশ্বের স্বনামধন্য ব্যাটসম্যান, ওপেনিংয়ে তিনি এবার কোনো ভালো পারফরমেন্স দিতে পারেন নাই। সুতরাং বুঝতেই পারতেছেন একটা কিন্তু আরেকটার সাথে জড়িত। দুইটা ম্যাচে তারা জয়লাভ করছে, একটা 286 রান করে, একটা চেস করে 245 রান করে। এক ম্যাচে অভিষেক শর্মার সেঞ্চুরি রয়েছে, এক ম্যাচে ঈশান কিষানের সেঞ্চুরি রয়েছে। আদারওয়াইজ আপনি কোনো পারফরমেন্সই সানরাইজ হায়দ্রাবাদ থেকে দেখাতে পারবেন না। অ্যাজ ওয়েল এজ আপনি যদি লখনৌ সুপার জায়ান্টসে যান, প্রথম 3-4টা ম্যাচে মাঝখানে নিকোলাস পুরান একটু ভালো খেলেছে, তারপরে তার সঙ্গে হিসেবে মিচেল মার্শ একটু ভালো খেলেছেন, সাথে একটু এডেন মার্করাম ভালো খেলেছেন লাস্টের দিকে। এছাড়া আপনি ফরেন ক্যাটাগরি কোন ব্যাটসম্যান বলেন বা দেশি ক্যাটাগরি কোন ব্যাটসম্যান বলেন, কোনো পারফরমেন্স দেখাতে পারবেন না। কিন্তু আয়ুষ বাদোনি দু একটা ম্যাচে ভালো খেলেছেন, যেটা সত্যি কথা। কিন্তু সবচেয়ে বাজে ফিডব্যাক হচ্ছে অ্যাজ এ ক্যাপ্টেন ঋষভ পন্থ সবচেয়ে বড় ফ্লপ। 27 কোটি রুপিতে যাকে কেনা হয়েছে তিনি কোনো ধরনের পারফরমেন্স দিতে পারেন নাই। ক্যাপ্টেন যদি মোরাল ডাউন হয়ে থাকে তখন কিন্তু দলটা এমনিতেই বুস্ট আপের জায়গায় বুস্ট ডাউন হয়ে যায়। কারণ কি, তিনি তো ওইভাবে মন থেকে ভালোভাবে লিড করতে পারতেছে না, কারণ তিনি তো রান পাচ্ছেন না। রান এমন একটা জিনিস আপনাকে ওভারফ্লোতে নিয়ে যাবে, এই কারণে কিন্তু দলটা খারাপ হয়ে যাচ্ছে। এখন লখনৌ সুপার জায়ান্টসের আরেকটা কিন্তু সমস্যা রয়েছে, তাদের বোলিং কিন্তু সলিড না। আবেশ খান, প্রিন্স যাদব, শার্দুল ঠাকুর, দিগ্বেশ রাথি, একমাত্র দিগ্বেশ রাথি যেখানে এই টুর্নামেন্টে আমার মন জয়লাভ করেছে। তিনি যে ধরনের বল করেছেন এবং যেভাবে তিনি সিগনেচার দিতেন আউট করার পর, এই যে একটা স্টাইল দুর্দান্ত লেগেছে। যদিও কিন্তু তিনি জরিমানার কবলে তিনি পড়েছেন দু তিনবার এই ধরনের সেলিব্রেশন দিয়ে, কিন্তু তারপরেও তার এই সেলিব্রেশনটা আমার মন কেড়ে নিয়েছে। তার সাথে যে অন্যান্য বলার ছিল ওইগুলো কিন্তু ওই ধরনের কোনো কাজে আসে না এবারের টুর্নামেন্টে। দুইটা দলের কিন্তু সেম সমস্যা, বোলিং কোনো কাজে আসে নাই, ব্যাটিং কোনো কাজে আসে নাই। ব্যাটিং এক দুই ম্যাচে কাজে লাগছে, অন্য ম্যাচগুলোতে কাজে লাগে না। এখন আজকের যে ম্যাচটি হবে সানরাইজ হায়দ্রাবাদ আর হচ্ছে লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচটিতে, এখানে কিন্তু দু দলের কিন্তু ব্যাটিং কিন্তু কাগজে কলমে খুবই শক্তিশালী। আপনারা যদি দেখেন একবার যদি আপনি সানরাইজ হায়দ্রাবাদ দেখেন, ট্রাভিস হেড, অভিষেক শর্মা, ঈশান কিষান, নীতিশ কুমার রেড্ডি কিংবা সচিন বেবি, হেনরি ক্লাসেন, অনিকেত বর্মা, সুতরাং বুঝতেই পারতেছেন কামিন্ডু মেন্ডিস যে কিনা ডানাতে বল করতে পারে, বামাতেও বল করতে পারে, প্যাট কামিন্স এসে ভালো 4-6 মারতে পারে, এই ধরনের দলে ভালো রান আমরা দেখতে পাচ্ছি না। সেম আমরা যদি যাই ওই দলে একই অবস্থা। আপনি দেখেন মার্করাম ভালো খেলতে পারেন, মিচেল মার্শ ভালো খেলতে পারেন, নিকোলাস পুরান ভালো খেলতে পারেন, আব্দুল সামাদ ভালো খেলতে পারেন, আয়ুষ বাদান ভালো খেলতে পারেন, ডেভিড মিলার ভালো খেলতে পারেন, কিন্তু তারা কেউ ভালো খেলতে পারতেছে না। সুতরাং এরকম একটা অবস্থায় আজকে কে জয়লাভ করবে সেটা কিন্তু ভাগ্যের ব্যাপার বলা চলে। তবে আমি আশাবাদী আজকে সানরাইজ হায়দ্রাবাদ লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দিবে। কারণ হচ্ছে কি, আমার মনে হচ্ছে তারা আজকে একটা প্রতিশোধ নিচ্ছে, কোনো ধরনের প্রতিশোধ নাই। কারণ হচ্ছে কি, মানে আইপিএলে এরকম সময় যায় যে আপনি কাউকে আর ছাড় দিতে চাবেন না। কারণ কি, নেক্সট সিজনের জন্য যদি আপনি কোনো ইম্প্যাক্ট রাখতে যান, প্যাট কামিন্সের জন্য আমাকে মায়া লাগতেছে। কারণ হচ্ছে এই প্লেয়ারটি জানপ্রাণ দিয়ে খেলে গেছে। দেখেন WTC final তিনি অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, যেখানে অন্যান্য প্লেয়ারের আসাই কথা না। কারণ কি, তার সতীর্থ বলার মিচেল স্টার্ক কিন্তু অস্ট্রেলিয়া থেকে দিল্লির হয়ে জয়েন করতে আসে নাই, কিন্তু তিনি ক্যাপ্টেন যেহেতু তিনি কিন্তু ফ্লাই করে আবার ইন্ডিয়াতে আসছেন, তিনি খেলবেন, এমনকি ট্রাভিস হেড পর্যন্ত চলে আসছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই একটা কারণে আমি আজকে সানরাইজ হায়দ্রাবাদকে সাপোর্ট করতেছি। চলুন যাই সানরাইজ হায়দ্রাবাদ দলটিকে একটু এক নজরে সাজিয়ে আসি। 1 নম্বর অভিষেক শর্মা, 2 নম্বর ট্রাভিস হেড, 3 নম্বর ঈশান কিষান, 4 নম্বর নীতিশ কুমার রেড্ডি, 5 নম্বর অনিকেত বর্মা, 6 নম্বর হেনরিক ক্লাসেন, 7 নম্বর কামিন্ডু মেন্ডিস, 8 নম্বর প্যাট কামিন্স, 9 নম্বর হর্ষল প্যাটেল, 10 নম্বর মোহাম্মদ শামি, 11 নম্বর জয়দেব উনাদকাট। আপনারা যেহেতু জানেন ইম্প্যাক্ট প্লেয়ার খেলার সুযোগ রয়েছে, সেখানে কিন্তু আপনি যদি ব্যাটসম্যান খেলাতে চান অভিনব মনোহরকে খেলাতে পারতেছেন সানরাইজ হায়দ্রাবাদের জন্য, আবার কি রাহুল চারকে খেলাতে পারতেছেন অ্যাজ এ বলার। সুতরাং বুঝতেই পারতেছেন দল কিন্তু ভাই অনেক স্ট্রং, কিন্তু তারা পারফরমেন্স দিতে পারতেছে না, তারা লুবি একটা দল হয়ে পরিণত হয়ে গেছে। আবার যদি লখনৌ সুপার জায়ান্টসের দলটা একটু সাজিয়ে আসি, চলুন যাই দেখবো তাদের স্ট্রেংথ কোথায়, তাদের উইকনেসটা কোথায়। 1 নম্বর এডেন মার্করাম, 2 নম্বর মিচেল মার্শ, 3 নম্বর নিকোলাস পোরান, 4 নম্বর ঋষভ পান্ত, 5 নম্বর আব্দুল সামাদ, 6 নম্বর আয়ুষ বাদুনি, 7 নম্বর ডেভিড মিলার, 8 নম্বর দিগ্বেশ রাথি, 9 নম্বর আবেশ খান, 10 নম্বর প্রিন্স যাদব, 11 নম্বর রবি বিষ্ণোই। আপনারা ভালো করেই জানেন এডেন মার্করাম কিন্তু প্লে অফস খেলে চলে যাবে। ধরেন কোনো কারণে লখনৌ সুপার জায়ান্টস প্লে অফসের জন্য সিলেক্টেড হয়ে গেল, তাদের কপাল খুব ভালো, তারা টানা 3টি ম্যাচ জয়লাভ করছে। অন্যদিকে বড় বড় দলগুলো যেমন মুম্বাই, পাঞ্জাব, জিটি তারা হেরে গেছে। তারা কিন্তু যদি হারে এবং তারা যদি জয়লাভ করে, বলতেছে লখনৌ সুপার জায়ান্টসের কথা, এবং ভালো রান রেট নিয়ে যদি জিততে পারে, তখন কিন্তু তাদের একটা পসিবিলিটি বেড়ে যাবে। তখনও কিন্তু মনে করেন WTC ফাইনালের জন্য কিন্তু এডেন মার্করাম চলে যাবে। এখন আমি বলতে চাচ্ছিলাম যেটা, এডেন মার্করামকে আপনারা বসায় দেন, দেশের একজন ব্যাটসম্যান খেলান উইলিয়াম ওকরে, যে কিনা নিউজিল্যান্ডের একজন দ্রুতগামী বলার এবং ভালো বলার, যাকে আপনারা মায়াঙ্ক যাদবের রিপ্লেসমেন্ট হিসেবে নিয়েছেন, তাকে আপনার দলে ঢোকান। আপনাদের বোলিংটা স্ট্রেংথ করার প্রয়োজন। তাহলে কি হবে, আপনারা বুঝতে পারবেন। যদি কোনো কারণে আপনাদের ভাগ্যের চাকা খুলে যায় তখন কিন্তু সেটি ভবিষ্যতের জন্য আপনাদের কাজে লেগে যাবে। এবং এমনকি আপনারা এটাও যাচাই বাছাই করতে পারবেন ভবিষ্যতে যখন নিলামে তিনি যাবেন অন্যান্য দলও বুঝতে পারবে এই প্লেয়ারটিকে কি দলে নেওয়া যাচ্ছে কিনা। এখন আজকে আমার মনে হচ্ছে যে সানরাইজ হায়দ্রাবাদ তাদেরকে কোনোভাবেই জয়লাভ করতে দিবে না। আমার কাছে মনে হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ ভালো খেলবে এবং সানরাইজ হায়দ্রাবাদ ভবিষ্যতের জন্য একটা স্টেপ রেখে যাবে যে আমরা এইবার টুর্নামেন্ট থেকে বের হয়ে গেছি, কিন্তু আমরা আরও শক্তিশালী হয়ে ভবিষ্যতের জন্য আপনাদের জন্য আসতেছি। তো ধন্যবাদ সবাইকে। আজকে আমি সানরাইজ হায়দ্রাবাদের সাথে যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, আপনারা আপনাদের দলটি একটু সাজিয়ে দিবেন এবং কে জয়লাভ করবে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।